গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি, আর এই বৃষ্টির জেরে ডানকুনির একাধিক ওয়ার্ড জলমগ্ন। আমি এই মুহূর্তে রয়েছি আহ, ডানকুনি পৌরসভার আহ, পনেরো নম্বর ওয়ার্ডে। আহ, পুরো এলাকাটাই জলমগ্ন এবং আহ, প্রতিটা বাড়িতে কিন্তু জল জমে রয়েছে এবং বাড়িতে আহ, জল ঢুকেও গেছে। এবং তার পাশাপাশি এই এলাকা চোদ্দ নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, পাশাপাশি দুটো আহ, দুটো ওয়ার্ড, কিন্তু পনেরো নম্বর ওয়ার্ডে যে জলের পরিস্থিতি দেখতে পাচ্ছি এখন আহ, আমাদের আহ, হাঁটু হাঁটুর উপর পর্যন্ত জল রয়েছে। এবং প্রতিটা বাড়িতে আমি আহ, যখন বা- এই পনেরো নম্বর ওয়ার্ডে এসেছি, প্রতিটা বাড়িতে নিচে আহ, নিচে যে গ্রাউন্ড ফ্লোর থাকে সেই গ্রাউন্ড ফ্লোরে কোনো আহ, ব্যক্তি থাকে না, কারণ তারা আহ, আগে থেকেই সতর্ক হয়ে থাকে। এই যে আহ, নিম্নচাপ বৃষ্টি- নিম্নচাপের জেরে যে বৃষ্টি হয়, অলরেডি বৃষ্টিতেই কিন্তু নিচের আহ, যে ঘরগুলো থাকে সেই ঘরগুলোর আহ, মধ্যে আহ, জল ঢুকে যায়। বলছি এই যে জল, এটা আহ, উম, এই দুদিন যে বৃষ্টি হলো, এই বৃষ্টির জন্য যে জল জমেছে, কি বলবো এখানে যাতায়াতের?
এখানে সব সময় জল জমে, বরাবরই জল জমছে। আমি তো জন্মে থেকে এখানে জলই দেখছি, কোনোদিন দেখলাম না এখানকার কোনো উন্নতি হয়েছে বলে বা হবে বলেও কোনোদিন মনে হয় না। সবার বাড়িতে বাড়িতে জল, লোকের খাটে আলমারিতে জল ঢুকে যাচ্ছে, বাড়ির মেঝেতে জল, সবসময় এখানে কোনো উন্নতি নেই জন্মে থেকে। আজকে আমার কুড়ি বছর বয়স হলো, আমি জন্মে থেকে এখানে জল দেখছি। হ্যাঁ, এখানে জল হাঁটু অব্দি জল, একটু বৃষ্টি হলেই এক ঘন্টা দু ঘন্টা টানা বৃষ্টি হলেই এখানে জল জমে যায়। হ্যাঁ, কোনো এখানকার কোনো উন্নতিই নেই, কোনো উন্নতি নেই, কোনোদিনই নেই।
কোনো উন্নতি এটা এটা কত-
কেউ কোনো মানে এতদিন এত অনেক পার্টির লোক এসছে, অনেক কিছু হয়েছে, অনেক এ হয়েছে, কোনোদিনই কোনো উন্নতি করতে পারিনি এখানে। জল বরাবরই।
এখানে এই যে জলটা, এই জলটা কতদিন জমে থাকে?
এটা ছ সাত দিন জমে থাকবে, এক সপ্তাহ জমে থাকবে, তারপর আস্তে আস্তে। আর এখানে জল বেরোনোর কোনো রাস্তাও নেই, এটা পুরোটাই মানে ওই শুকিয়ে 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 জলটা কমছে, কোনো রাস্তা নেই। মানুষের মানে চামড়ার রোগ হয়ে যাচ্ছে। এই অর্ণবী দে।
তার পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হলো ডানকুনি পৌরসভার দু নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আহ, ইতিমধ্যে জলমগ্ন হয়েছে এবং ওই ওই ওয়ার্ডের আহ, কলকারখানা রয়েছে, সেই ওয়ার্ডে কলকারখানার যে আহ, মধ্যেও জল ঢুকে গেছে এবং সেই আহ, কারখানায় যে শ্রমিকরা রয়েছে তাদেরও আহ, তারাও সমস্যা পড়ছে। কিন্তু ডানকুনি পৌরসভা দু নম্বর ওয়ার্ড, আহ, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি পনেরো নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড নয়, ডানকুনি পৌরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন। তার মধ্যে রয়েছে তেরো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডগুলো কিন্তু এখনো জলের তলায় রয়েছে এবং এখানকার সাধারণ মানুষগুলো এই জল জল যন্ত্রণায় ভুগছে। আর এই জলের সমস্যা কিন্তু আজকের নয়, এটা এই এলাকার মানুষ যেটা ব- জানাচ্ছে যে এই জল যন্ত্রণা দীর্ঘদিন ধরে এই জল যন্ত্রণা এবং আহ, অল্প বৃষ্টি হলেও এখানে জল জমে যায়।
তাও
দিন চার পাঁচেক তো থাকবেই।
নিকাশির ব্যবস্থা কি ঠিক নেই?
আর আরও তো অবস্থা না না
নিকাশির ব্যবস্থা একদম ঠিক নেই ড্রেন।
না না, ড্রেন তো একদমই ভালো নয়।
এখন পুজো পার করে দেবে নাকি এই জল?
হ্যাঁ, মনে হচ্ছে তাই। একটু যখন ইয়ে হবে, একটু যখন শুকনো হবে আপনি আসবে দেখবে কি ড্রেনের অবস্থা একদমও খারাপ।
কাটিয়ে ওকে ক্লিয়ার করে তারপর যাবে জল। হ্যাঁ হ্যাঁ, কাছে ঠিক উঠে যাবে ফটো, চিন্তা নেই।
বাড়িতে জল ঢুকেছে?
বাড়িতে আমাদের কাছে চলে গেছে, বাড়ি আমাদের একটু ওই সাইড আছে বলে এতে ঢুকে গেছে। হ্যাঁ, না না, মানে ঝিলগুলোকে পুরো ডোজার দিয়ে কাটিয়ে করলে তবে জলটা যাবে, ওই রাস্তার গায়ে যে ঝিল।
নিকাশির ব্যবস্থা ঠিক নেই? কতদিন জল থাকবে এখানে?
এখানে এখন জল মানে এই পুজো পরে তাও কাটবে কি জানি না, এই যা অবস্থা হয়েছে। এখন তো আরও হবে বলছে।
কী নাম কাকা?
আমার আমার নাম স্বপন বাগ।
ডানকুনি পৌরসভা সূত্রে যেটা জানতে পারছি, ইতিমধ্যে আহ, কিছু কিছু আহ, ওয়ার্ডে এরা পাম্প বসিয়েছে, জ- জল নিকাশির ব্যবস্থা করেছে। তার পাশাপাশি ডানকুনি যে স্টাফ রয়েছে, যে যে কর্মীরা রয়েছে, সেই কর্মীরা যে ড্রেন বা যে নালাগুলো রয়েছে ইতিমধ্যে তারা আহ, পরিষ্কার করতে শুরু করেছে, যাতে যত দ্রুত সম্ভব এই জমা আহ, জ- আর কি যে জল জমেছে সেই জল আহ, নিকাশি করা যায় এবং উম, তার পাশাপাশি আহ, যে যে জলগুলো রয়েছে সেই জলগুলো আহ, যত দ্রুত সম্ভব যেন এই এলাকার মানুষকে আহ, সেই সুবিধাটা দিতে পারে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন D N N Bangla, D N N Bangla, সবার মনে সবার ফোনে।